আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন গতকালকে সেনাকুঞ্জ সেনাকুঞ্জ ঢাকা ক্যান্টনমেন্ট সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে প্রত্যেকটা রাজনৈতিক দলের অংশগ্রহণ আমরা দেখতে পেয়েছি, শুধুমাত্র আওয়ামী লীগ বাদে। এখানে যেই সমস্ত রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে সেই সমস্ত রাজনৈতিক দলের ভিতরে অন্যতম একটি দল সেটা হচ্ছে বিএনপি। সে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সেখানে উপস্থিত হয়েছে। অনেক দিন পর, বহুদিন পর বেগম খালেদা জিয়ার মুখ থেকে মানুষ হাসি উজ্জ্বল একটি ভাব এবং তার মুখে এই হাসি দেখতে পেয়েছে। এটা কিন্তু বহুদিন পর এই বেগম খালেদা জিয়ার মুখে হাসি দেখলো বাংলাদেশের মানুষ। আসলে কি কথায় আছে, আল্লাহ যাকে সম্মান দেয় তার সম্মান কেউ মানে নষ্ট করতে পারে না, ক্ষুণ্ণ করতে পারে না। আর যাকে সম্মান দিবে না সে কখনোই সম্মান অর্জন করতে চাইলেও সম্মান পাবে না, এটাই বাস্তবতা। দেখেন, কিছুদিন আগেও, অল্প কিছুদিন আগে, বেশি দিন হয় নাই, যে পদ্মা সেতু যেদিন উদ্বোধন করলো আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, এই শেখ হাসিনা বলেছিল যে ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেওয়ার কথা। এবং বেগম খালেদা জিয়ার বিষয়ে অনেক কথা বলেছে, আপনারা শুনেছেন যে খালেদা জিয়ার ফুসফুসি নষ্ট হয়ে গেছে, কি কারণে, সে কি খায়, এই সেই অনেক মানে কটূক্তিমূলক কথা বলেছিল। এবং এটাও বলেছিল যে বিদেশে চিকিৎসার ব্যাপারে সাংবাদিকরা প্রশ্ন করলে সে বলেছিল যে কিছুদিন পরে তো মারাই যাবে, তথাপি এখন বিদেশে চিকিৎসা মিকিৎসা এগুলো কি দরকার, মানে অনেক বয়স হয়ে গেছে। এই যে এই ধরনের কথা আল্লাহ আসলে সহ্য করে নাই। তার কিছুদিন পরেই আজকে তার যেভাবে পতন হয়েছে, এভাবে পতন বাংলাদেশের মানুষ আশা করে নাই, বুঝতেও পারে নাই যে এইভাবে পতন হবে এই শেখ হাসিনার। তাই আসলে মানুষের বিরুদ্ধে কথা বলতে গেলে প্রত্যেকটা মানুষেরই হিসাব কিতাব করে কথা বলা উচিত, সে যেই হোক না কেন। দেখেন, এই শেখ হাসিনা এই বেগম খালেদা জিয়াকে সম্মান না দিলেও গতকালকে প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু বেগম খালেদা জিয়াকে যেই সম্মান দেখিয়েছে এবং যেই সম্মান জানিয়েছে, যেই শ্রদ্ধা করেছে তাকে, এই সম্মান দেখে বিএনপির মন মানে ভরে গিয়েছে, সাধারণ মানুষের মন ভরে গিয়েছে। বাংলাদেশের মানুষ কিন্তু আজকে গর্বিত যে একজন তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সেই প্রধানমন্ত্রীকে জেল খাটিয়ে মাত্র দুই কোটি টাকার মামলায় তাকে চিকিৎসা পর্যন্ত নিতে দেয় নাই। আজকে সেই জুলুমবাজ সরকারের হাত থেকে মুক্ত হয়ে আজকে সেনাকুঞ্জে হাসি উজ্জ্বল মুখ নিয়ে বেগম খালেদা জিয়া উপস্থিত হয়েছেন। এতে বাংলাদেশের মানুষ অত্যন্ত মানে গর্বিত এবং ডক্টর ইউনূস যে সম্মান দিয়েছেন তাকে, এই সম্মানেও কিন্তু ডক্টর ইউনূসের প্রতি মানুষ আসলে সে যে একজন ভদ্র মানুষ, সে যে একজন ভালো মানুষ, তার আরেকবার প্রমাণ দিয়েছে। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।